হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের আটানব্বই নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের অদ্ভুতুড়ে কাহিনীটি যে তোমাদের শুধু ভয়ের স্বাদ অনুভব করাবে তাই নয়, তোমরা অবাক হবে আর ভাববে যে এটাও কি সম্ভব। তিনজন ইউটিউবার মহারাষ্ট্রের পুনে শহরে থাকেন, যারা বিভিন্ন ভৌতিক স্থানে ঘুরে ঘুরে ভ্লগিং করে থাকেন। আমি সেই চ্যানেলটার নাম এখানে উল্লেখ করছি না। ওনারা একবার একটা পরিকল্পনা করেন যে ওনারা একটা Prank ঘোস্ট ভিডিও শুট করবেন। প্ল্যানটা হলো যে ওই তিনজন ইউটিউবারের মধ্যে একজন মেয়ে ভূত সেজে গাড়ির পেছনের সিটে লুকিয়ে থাকবেন। রাত্রে মুম্বাই গোয়া হাইওয়েতে কেউ লিফট চাইলে ওনারা তাকে লিফট দেবেন এবং গাড়ি চলতে আরম্ভ করলে পর পেছনের সিটে লুকিয়ে থাকা মেয়ে ভূতটি সেই ব্যক্তিকে ভয় দেখাবেন এবং পরে সেই ব্যক্তি নেমে যাওয়ার সময় তাকে সত্যিটা বলে দেবেন যে তারা একটা Prank ঘোস্ট ভিডিও শুট করছেন। ভূত দেখে সেই অচেনা ব্যক্তির কি অবস্থা হয় সেটাই তাদের পরিকল্পনার মূল বিষয়বস্তু ছিল। রাত বারোটার পর ওই তিনজন তাদের গাড়ি নিয়ে বের হন। যিনি মেয়ে ভূত সাজবেন তিনি বাড়ি থেকেই সেজে বেরিয়েছিলেন। যিনি ভূত সেজেছেন তিনি আর একজন পেছনের সিটে বসেছেন আর একজন গাড়ি চালাচ্ছেন। ড্রাইভারের বাঁ দিকের সিটটা প্ল্যান করেই ফাঁকা রাখা হয়েছিল, যাতে করে যিনি লিফট চাইবেন তাকে সেই সিটে বসানো যায় আর নকল মেয়ে ভূতটি তাকে পেছন থেকে হঠাৎ ভয় দেখাতে পারে। পেছনে কে বা কি আছে যাতে না দেখা যায় তার জন্য গাড়ির ভেতরের আলো নেভানো ছিল। গাড়ি কিছুক্ষণের মধ্যেই হাইওয়েতে গিয়ে ওঠে। ন্যাশনাল হাইওয়ে সিক্সটি সিক্স রাস্তাটির এমনিতেই ভুতুড়ে বলে বদনাম আছে, কারণ ওই রুটেই পড়ে কাসারা ঘাট। বন্ধুরা, তোমরা কাসারা ঘাট এর ভুতুড়ে ইতিহাস ইন্টারনেটে দেখে নিতে পারো। বেশ কিছুক্ষণ গাড়ি চলার পর এক ব্যক্তিকে দেখা যায় রাস্তার পাশে দাঁড়ানো, বুড়ো আঙ্গুল দেখিয়ে লিফট চাইছেন।
ওনার সাথে কথা বলে জানা গেল যে ওনার গাড়ি খারাপ হয়ে গিয়েছে আর দশ কিলোমিটার আগে উনি যাবেন। ওনাকে লিফট দেওয়া হয়। তিন চার কিলোমিটার গাড়ি চলার পরে তাদের পূর্ব পরিকল্পিত Prank শুরু হয়। সেই ব্যক্তি প্রচণ্ড ভয় পেয়ে যান, ওনার শ্বাসকষ্ট হতে আরম্ভ করে দেয়। গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে গাড়ির আলো জ্বালিয়ে ওনাকে সত্যিটা বলা হয় যে ওটা একটা Prank ঘোস্ট ভিডিওর শুটিং। লোকটি কিছুটা সুস্থ বোধ করেন। ওনাকে ওনার গন্তব্যে পৌঁছে দিয়ে ওই তিনজন গাড়ি আরও সামনের দিকে নিয়ে যান। ওনারা নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকেন, কারণ ওনাদের প্রথম প্রচেষ্টা সফল হয়েছিল। কিছুটা সামনে যেতেই ডান হাতে একটা বাস স্টপ পড়ে। এক মাঝবয়সী ব্যক্তি ওখানে দাঁড়িয়েছিলেন, কারণ উনি রাতের শেষ বাসটা মিস করেছিলেন, যেটা রাত সাড়ে নটা নাগাদ ওই বাস স্টপে আসে। তখন থেকেই উনি ঠায় দাঁড়িয়ে আছেন লিফট পাওয়ার আশায়। উনি পরের স্টপেজ, যা প্রায় আট থেকে দশ কিলোমিটার আগে, সেখানেই যাবেন। ওনারা ওনাকে লিফট দেন ওনাদের প্র্যাঙ্কের দ্বিতীয় শিকার হিসেবে। চার থেকে পাঁচ কিলোমিটার গাড়ি চলার পর ওনাদের Prank শুরু হয়। সেই মাঝবয়সী ব্যক্তি আগুনে ছ্যাঁকা লাগলে যেমন হয় সেইভাবে চমকে ওঠেন এবং চিৎকার করে গাড়ি থামাতে বলেন। যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি ওনার চিৎকার সহ্য করতে না পেরে শাটল ব্রেক মেরে গাড়ি থামান। ওই ব্যক্তি দরজা খুলেই দে ছুট। ওনারা যে বলবেন যে ওটা রিয়েল ভূত না, ওনারা Prank ঘোস্ট ভিডিও বানাচ্ছেন, সেটা বলারও সুযোগ ওই ব্যক্তি তাদের দেয়নি। ওই তিনজন তো হেসেই অস্থির, ভাবেন যে ওনাদের দ্বিতীয় প্রচেষ্টাও সফল। তখন প্রায় রাত আড়াইটের আশেপাশে। কখন যে ওনাদের গাড়ি কাসারা ঘাট অঞ্চলে প্রবেশ করে গিয়েছে ওনারা ঠিক খেয়াল করেননি। গাড়ি দুই তিন কিলোমিটার আগে চলার পর ওনারা এক নারীকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখেন।
ওনারা দুটো বিষয় ভাবতে পারেননি যা ওনাদের অবশ্যই ভাবা উচিত ছিল। প্রথম কথা, রাত আড়াইটে পৌনে তিনটে নাগাদ একজন অল্প বয়সী নারী কি ওই রকম একটা নির্জন হাইওয়ের পাশে দাঁড়িয়ে থাকতে পারেন? আর দ্বিতীয় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে জায়গাটা কিন্তু কাসারা ঘাট। ওনারা Prank ভিডিও শ্যুট করার মোহে বিভোর ছিলেন। গাড়ি গিয়ে মেয়েটির পাশে দাঁড়ায়। গাড়ির আলোতে দেখা যায় যে মেয়েটি অল্প বয়সী ও যথেষ্ট সুন্দরী। মেয়েটি হাসি মুখে গাড়ির কাছে এসে লিফট চান। উনি তিন চার কিলোমিটার দূরে একটা জায়গাতে নামবেন, সেখানেই ওনার বাপের বাড়ি। সঙ্গে ওনার হাজবেন্ড নেই কেন সেই প্রশ্নটা ওনাদের মনে এলেও তা মুখে আনেননি, কারণ তা ওই স্ত্রীলোকের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। মেয়েটি ড্রাইভারের বাঁদিকের সিটে বসেছেন। গাড়ি চলছে। যেহেতু উনি মাত্র তিন চার কিলোমিটার ট্রাভেল করবেন, তাই ওনারা আর দেরি না করে Prank করে ফেলেন। পেছনের সিটে বসে থাকা সেই নকল মেয়ে ভূতটি সামনের সিটের মেয়েটির দিকে এগিয়ে গিয়ে মুখে বিচ্ছিরি শব্দ করেন, যেমনটা উনি আগের দুই ব্যক্তির সাথেও করেছিলেন। কিন্তু অদ্ভুত বিষয় হলো বন্ধুরা, যে সামনে বসে থাকা ওই সরল সুন্দরী মেয়েটি ভয় তো পেলেনই না, বরং হো হো করে হেসে উঠলেন। হাসিটা কিন্তু এতটাই তীক্ষ্ণ এবং তীব্র যেন কান ভেদ করে যাচ্ছিল। ওই মেয়েটি বলেন, আপনারা যাকে ভয় দেখাচ্ছেন তিনি ভয় পাবার অনেক ঊর্ধ্বে। ভয় তো মানুষ পায়, মৃত ব্যক্তিরা কি ভয় পেতে পারে? আপনারাই বলুন। ওই তিনজনই আঁতকে ওঠেন। গাড়ি থেমে যায়। গাড়ির ভেতরের আলো জ্বালিয়েই ওই তিনজনের চক্ষু চড়ক গাছ। ওনারা দেখেন কোথায় সে সুন্দরী নারী, মুখ পোড়া, দুটো পা পেছনের দিকে বাঁকানো একটা বাসি পচা মৃতদেহ। ওই তিনজন গাড়ির দরজা খুলে নেমে দৌড়তে আরম্ভ করেন। ওনারা পেছন থেকে এক মর্মভেদী কর্কশ হাসি শুনতে পান, আর তার সাথে একটা কথা ওনারা শোনেন। কি কথা জানো?
কি তোমাদের তৃতীয় প্র্যাঙ্কটাতে কি তোমরা সফল নাকি আমি সফল? বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি ভালো লেগে থাকে গল্পটাকে একটা লাইক করবে, আর যতটা সম্ভব গল্পটা শেয়ার করা যায় সেটা করবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই অনুরোধ। গুড নাইট, শুভরাত্রি, তোমাদের রাত শুভ হোক।